উপস্থিত প্রেসিডিয়াম, hosla extendedfamily এবং বিভিন্ন কর্নার থেকে আগত পাবলিক এবং আমার ছোট ছোট ভাই বোনেরা, আজকে আমরা যেখানে এসেছি এই আইনি সচেতনতা বিষয়টি জানবার জন্য এবং জানানোর জন্য, আর আপনারা এই ঠান্ডার মধ্যেও ধৈর্য ধরে শুনছেন, সেই জন্য আমার তরফ থেকে বা hosla shraddha তরফ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে বলি, আমি যে কথাগুলো এরপর বলবো একটার পর একটা পয়েন্ট দিয়ে দিয়ে, সেইগুলো আপনারা একটু ভালো করে শুনুন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের এই মূল্যবান সময়গুলো নষ্ট হয়নি। প্রথম কথা বলি, আমার পূর্ববর্তী বক্তারা যারা বলে গেলেন, যেমন দেবাশিস বাবু, যেমন শান্তনু এবং তন্দ্রা, যারা hosla এবং shraddha সম্পর্কে এর আগে বলেছে, তার থেকে আপনারা বুঝতে পেরেছেন যে hosla-র কার্যকলাপ কি কি হচ্ছে এবং hosla কি কি করছে এবং তার আগামী দিনে কি কি পরিকল্পনা আছে। তো যে কটা জিনিস ছাড়া গেছে, মানে বলা হয়নি অল্প সময়ের মধ্যে, আমি তার প্রথমেই সেই কথাগুলো বলি। যেমন hosla আর একটা কাজ করে, নবজীবন সেন্টার এই বিষ্ণুপুরেই আছে। সেই নবজীবন সেন্টারে যে সমস্ত পিছলে পড়া যুব শক্তি, অর্থাৎ যুবকরা যারা ড্রাগ অ্যাডিক্টেড পার্সন হয়ে গেছে, মানে ড্রাগ নিচ্ছে, ড্রিঙ্ক করছে, হ্যাঁ, এই সমস্ত করে বাড়িতে অশান্তি করছে, বাবা মাকে মারধর করছে, জিনিসপত্র চুরি করছে, সেই সেন্টারে আমরা যাই। তাদেরকে নানা রকমভাবে কাউন্সিলিং করা হয়, তাদেরকে পড়াশুনোর যে একটা সুষ্ঠু চিন্তা ভাবনা করার জন্য তাদেরকে আনার জন্য শান্তনু অনেক রকমের পাঠ দেয়, বোর্ড ওয়ার্ক হয় এবং তাদের লিখে জানাতে হয় উত্তরগুলো এবং তাদের বক্তৃতা দিতে হয়।
মানে পড়ানো শেষে আমরা বিশেষ কয়েকজন যাই। তাহলে আপনারা বুঝতে পারছেন যে বিবেকানন্দ যে যুবকদের কথা বলেছেন, আগামী দিনে আমাদের দেশের নেতৃত্ব দিবে যে সমস্ত যুব শক্তি, সেই যুব শক্তির যে অধঃপতন এবং তারা যে ভুল করে পা স্লিপ করে অন্য রাস্তায় চলে গেছে, তাদেরকে সঠিক পথে এনে তাদেরকে পুনরায় আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে এনে তাদেরকে কর্মক্ষমতা দিয়ে, কাজ দিয়ে তাদেরকে সুস্থ করার যে প্রচেষ্টা, সেটিও করে চলেছে নিরন্তর এই hosla এবং শ্রদ্ধা। এটা আমাদের একটা কর্মের একটা দিক বললাম। এরপরে যেটা আমরা প্রায়ই hosla এবং শ্রদ্ধা থেকে করা হয়, সেটা হচ্ছে বস্ত্র বিতরণ এবং কম্বল বিতরণ।
সাউন্ডটা কি করছে? একবার করে কমিয়ে দিচ্ছে, সাউন্ডটা কমিয়ে দিচ্ছে কেন? কি
তো এই বস্ত্র বিতরণ করতে গিয়ে বা কম্বল বিতরণ করতে গিয়ে, মানে আমি খুব একটা বেশি ছিলাম না, কিন্তু যে দুটো প্রোগ্রামে ছিলাম তাতে দেখেছি মানুষের প্রচন্ড সাড়া পাওয়া গেছে। গ্রামে গঞ্জে যখন আমরা কম্বল বিতরণ করতে গেছি, সেখানেও তারা বলতে এসেছে, মানে দুর্নীতির বীজ কোথায় না বপন হয়েছে। সেখানে বলেছেন যে আপনারা যাদের কাছ থেকে নাম নিয়েছেন তাদের ফ্যামিলি, তাদের চেনাশোনা, তারাই তাদের নাম দিয়ে দিয়েছে বেশি করে। আমরাও কিন্তু খুব গরিব। তার মধ্যে অবাক হয়ে যাবেন, এই বিষ্ণুপুরে তোপ দাগে যারা অষ্টমীর সন্ধি পুজো, সেই রকম একটি ফ্যামিলির এক বাচ্চাকে কোলে নিয়ে এক মহিলা এসে বলল, আমি পাবো না দিদিমণি, আমরা পাবো না।
মারবে এমনি করলে এসে।
তখন আমি বললাম যে হ্যাঁ পাবে, যদি তোমাদের নাম থাকে। ওই দেবাশিস বাবু নাম অ্যানাউন্স করছেন, ওখানে যদি নাম থাকে তাহলে পাবে, নাম তো যায়নি, তোমার যদি থেকে থাকে তাহলে পাবে। আপনারা অবাক হয়ে যাবেন, তাদের নাম নেই। আমি বেবিদা মানে দীপান্বিতা দা এবং কৃষ্ণা মিত্র গিয়ে যখন আমরা শান্তনুকে বলি যে শান্তনু, ও একটা খুব ভালো কাজ করে, ওদের ফ্যামিলি থেকে এসেছে, ওরা অষ্টমীর দিনে সন্ধি পুজোর তোপ দাগে ওই পাহাড়ের ওপরে, ওদের দেখো। শান্তনু কি বললো জানেন? আপনারা শুনুন, hosla এবং শ্রদ্ধার কর্ণধার, মাথা ঠান্ডা রেখে কত বুদ্ধি খাটিয়ে কথা বলতে হয় পাবলিকের কাছে। বলল যে তোমরা পাবে, নামগুলো দাও, আমার অফিসে রাখা আছে। আমরা তো আজকে দু বস্তা নিয়ে এসেছিলাম, বড় বড় বস্তায়, সেগুলো শেষ হয়ে গেছে, তোমরা আবার পাবে। তোমাদের নাম নিয়ে যাচ্ছি, তোমরা আমাদের সঙ্গে hosla অফিসে দেখা করো। আমরা তাদেরকেও বঞ্চিত করিনি। তাহলে এই কাজগুলো আমাদের বস্ত্র বিতরণ এবং কম্বল বিতরণের কাজও hosla shraddha করে। আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করছি, শুধু সিনিয়র সিটিজেন নয়, শুধু বয়স্ক মহিলা নয়, এছাড়াও আমরা যে যে কাজগুলো করি, যেমন আজকে সকালে, আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, 26শে জানুয়ারি, তাৎপর্যের ব্যাখ্যা অল্প করে হলেও দেবাশিসবাবু বলেছেন, আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আপনারা আম্বেদকরের নামও শুনেছেন এবং সংবিধান রচিত হয়েছিল এই দিনটিতে, সে কথাও জানেন। আমরা সেই সংবিধান অনুযায়ী চলি, তার থেকে বেরিয়ে আমাদের কোনো কিছু করার ক্ষমতা নেই, সেটাও আপনারা জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের একটা হঠাৎ করে প্রোগ্রাম রেখেছিল আমাদের hosla shraddha-র কর্ণধার শান্তনু মুখার্জি। আমার তখন রান্না কমপ্লিট হয়নি, আমাকে যেতে বলেছিল। আমরা এই অনিকেত আবাসনে গেছিলাম মিউনিসিপ্যালিটির কাছে। সেখানে গিয়ে যা দেখলাম ভাবতে পারবেন না, চোখে জল আসবে। মানে ডোমেস্টিক অ্যাবিউজের উপরে বললে শেষ হবে না, আপনাদের রাত হয়ে যাবে। এখানে লাইটের বন্দোবস্ত করতে হবে। সেখানে যে সমস্ত মহিলারা আছেন তারা কিভাবে নির্যাতিত হয়েছেন, একজন বুড়ি মাকে তার ছেলে ড্রিঙ্ক করে এসে তিন তিনবার কোমর ভেঙে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে। উনি বলছেন কোমরে একটা বেল্ট হলে আমি চলতে পারবো, আমি উপরে উঠতে পারি না, নিচে বসতে পারি না, কি অসুবিধা। আমরা তার পাশেও দাঁড়িয়েছি। এবং এছাড়া আরো যারা আছে, সব জায়গাতেই সব মহিলাদের কণ্ঠে ওই একই সুর যে আমি ছেলেকে জন্ম দিলাম, 32 বন্ধন নারী চেনা ধন, মাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করতে হয়, তারপরে প্রসব যন্ত্রণা, তারপরে সেই ছেলেকে তিল তিল করে মানুষ করা, বড় করা, ছেলের বিয়ে দেয়া, তারপরে বউ আসার পর সেই ছেলের আমূল পরিবর্তন। ভাবতে পারেন? তারপরে মায়ের গায়ে হাত দেয়। কি করে বসে থাকবো চুপ করে? আমরা এই স্বাধীন দেশের, আমি মহিলা একজন, কি করে থাকবো? পারা যায় কি? শুধু নিজের স্বার্থ দেখলেই চলবে? আমরা তার পাশে আছি। আমরা আজকে অঙ্গীকার করে এসেছি তাদের কাছ থেকে, আমরা বস্ত্র, তোমাদের কোমরের যন্ত্রণা যাদের হচ্ছে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা এবং কোমরের জন্য ওষুধের ব্যবস্থা করা এবং বেল্টের ব্যবস্থা করা আমরা করব। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে hosla কোনো একটা ছোট্ট জায়গা নয়, ছোট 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 কাজ করছে না, তাদের যে আন্তরিক যে ইচ্ছা আছে সে একটা বিরাট বিশাল hosla থেকে করা হচ্ছে। তার পাশে যদি আপনারা থাকেন এবং এই আমাদের এই কাজে যদি আপনাদের সাহায্য সহযোগিতা পায়, তাহলে আমরা আগামী দিনে বিষ্ণুপুরকে কোথায় নিয়ে যেতে পারবো এবং আমরা একটা দৃষ্টান্ত হয়ে দাঁড়াতে পারবো যে আমরা মানুষের পাশে আছি। যারা বাড়িতে নির্যাতিত হচ্ছেন, যারা পুরুষদের দ্বারা নির্যাতিত হচ্ছেন, যারা ছেলের দ্বারা নির্যাতিত হচ্ছেন, সেই সব মহিলাদের পাশে আমরা আছি। আর আরেকটা কথা, আমার এই প্রাক্তনী, এখানে আপনারা যাকে মহাদেব বাবু বলে চেনেন, আমার উনি খুবই ক্লোজ ফ্রেন্ড ছাতুবাবু, উনি যেটা বললেন যে মহিলারা, কিছু কিছু মুসলিম মহিলা এই আইনের, এই যে আইনগুলো আছে মহিলাদের, সেখানে অপব্যবহার করছেন। সে তো হয়, সে তো হচ্ছে, কিন্তু আমরা দৃষ্টান্ত স্বরূপ কি দেখছি বলুন তো, যে আমরা মহিলারা পুরুষদের চেয়ে অনেক বেশি নির্যাতিত হচ্ছি। আপনারা ভাবতে পারেন অশিক্ষিত মহিলাদের কথা কি বলবো, আমরা নিজেরাই শিক্ষিত মহিলা, সচেতন মহিলা বলে যারা নিজেরা গর্ব করি, আমরা কম নির্যাতিত হই না। মানসিক ফিজিক্যাল টর্চার হয়তো হয় না, আমাদের সাহস আছে, আমরা সেই গণ্ডি থেকে বেরোতে পেরেছি। তাই আমরা বলছি আমরা মানসিক নির্যাতিত হই না। আপনি ভেবে দেখুন, স্বামী মারা গেল, সে তো একটা বিরাট কষ্ট। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বিধবা বলে আমি যে বাচ্চা থেকে ছোট থেকে মানুষ করেছে, আমার ভাইয়ের স্ত্রী মারা গেছে ছাদ থেকে পড়ে, সেই স্ত্রী তার যখন বিয়ের ব্যবস্থা করলাম, বিয়ে মেয়ে ঠিক করলাম, দেখতে গেলাম, সমস্ত কিছু করলাম, কিন্তু যখন তার বিয়ে হচ্ছে তখন কিন্তু আমি যখন পান সুপুরি দিচ্ছি, কাকিমারা বললেন গোপার কাছ থেকে পান সুপুরিটা কাড়িয়ে নাও, ওর দেওয়া চলবে না। আমার অপরাধ না, আমি বিধবা, বিধবাদের কোনো কল্যাণকর কাজ করা চলে না। আপনারা আমাকে যদি আজকে এই সভায় বলে দেন যে কোনটা সংস্কার আর কোনটা কুসংস্কার, কোনটা কল্যাণকর কাজ আর কোনটা অকল্যাণকর কাজ, তাহলে খুব ভালো হতো। কিন্তু আমার যে এটা জানা হয়ে গেছে, আমি যে বহু পড়েছি, সেই জন্য আমার কাছে এটা কষ্ট। আমি বলি, এই জায়গায় দাঁড়িয়ে আমি যেমন ওই বিয়ের আসরে প্রতিবাদ করেছিলাম যে না আমি দেব, আমি দেখি যে আপনারা কাকিমা, আপনি কি পমের আমার চেয়ে বেশি আপনজন?
আমি যাকে ছোট থেকে মানুষ করেছি, ওর মা জন্ম দিয়ে চলে গেছে, তারপর থেকে যাকে আমি মানুষ করেছি, বড় করেছি, বিয়ের ব্যবস্থা করেছি, মেয়ে দেখতে গেছি, আমি তার যদি আজকে পান সুপারি দেওয়াটা অকল্যাণকর হয়, আমি এটা মেনে নেব না। আমি দেব, আমি দেখব যে ওর তাতে কি ক্ষতি হয়। আপনারা আসুন, সমস্ত মহিলাকে আমি সাদরে আহ্বান জানাই, আপনারা এগিয়ে আসুন, আপনারা রুখে দাঁড়ান। মহিলারা কোনো রকমেই নির্যাতিত হবেন না। এবং সংস্কার কোনটাকে বলে আর কোনটাকে কুসংস্কার বলে, এই কুসংস্কার মুক্ত হন, এটাই আমি আপনাদের কাছে আজকে অনুরোধ জানাবো। আরেকটা কথা ছাতুবাবু বললেন, আমার খুব ভালো লেগেছে। উনি ওনার নিজের স্ত্রীর একটা এক্সাম্পল সেট করলেন আমাদের বোঝানোর জন্য। তাহলে আপনারা এখন বুঝতে পারছেন যে পুরুষরা যখন তখন বাড়ি থেকে যত রাতই হোক বেরিয়ে যেতে পারেন, যার তার সঙ্গে বেরিয়ে যেতে পারেন এবং ওনারা যে কোনো জায়গায় যেতে পারেন এবং কথাও বলতে পারেন, সেখানে কোনো বিচার করা হয় না মহিলা পুরুষের। কিন্তু নারীদের ক্ষেত্রে এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত আপনারা কোন শতাব্দীতে বাস করছেন ভেবে দেখুন। বিংশ শতাব্দীর পাদপদ্মে দাঁড়িয়ে আমাদের কিন্তু স্বাধীনতা নেই যে আমরা আলো অন্ধারি জায়গায় পুরুষের সঙ্গে আমরা কথা বলতে পারি, এই স্বাধীনতা আমাদের দেওয়া হয় না। তাহলে ওমেন্স লিবারেশন নিয়ে আমরা চিৎকার করলেও নারীরা কিন্তু এখনো স্বাধীনতা পায়নি। যা পেয়েছে সেটা আক্ষরিক অর্থে বইয়েই লেখা আছে, আমাদের কিন্তু দেওয়া হয় না। কারণ আপনারা খুব ভালোভাবেই জানেন, আপনারা আমাদের অখিলা প্রাণা মাতাজি বলে দিয়ে গেছেন, নারী একটি দারুণ শক্তি, সেই শক্তি যিনি আমাদের জুগিয়ে যাচ্ছেন নিত্য। আমরা এই সারদা মায়ের কথা যদি বলি, এই শক্তি সারদা মা লোকশিক্ষা দেওয়ার জন্যে বাবা চলে যাবার পরেও, রামকৃষ্ণদেব চলে যাবার পরেও 34 বছর বেঁচে ছিলেন, তিনিও উইডো ছিলেন। কিন্তু কি শক্তি, যে শক্তি বলে আমরা একা থাকতে পারি। আমি নিজে আমার তিনতলা বাড়িতে আমি একাই থাকি। কারণ কি, আমি জানি আমি যদি কোনো অন্যায় না করে থাকি তাহলে আমি মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবো। কোনো পুরুষের ক্ষমতা নেই যে আমাকে পরাভূত করে। আরেকটা কথা বলি, আপনারা সবাই জানেন, কোনোদিন একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। সেই নারী যদি উন্নতি না হয়, সমাজের উন্নতি হতে পারে কি? আপনারা বলুন, হাজার গলা ফাটান, নারী স্বাধীনতার কথা বলুন, আমাদের ইয়ের যে কথা বলুন, পারে কি কোনো পুরুষ পারে কি যদি নারীর শক্তি না থাকে? এই শক্তির বলে আমরা কিন্তু সব জায়গায় জয়লাভ করছি। আজকে আপনাদের একটা কথা বলছি, এখানে কেউ কিছু ভাববেন না যে আমি রাজনীতি করছি, আমি এখানে রাজনীতি করতে আসিনি। কিন্তু আপনারা ভাবতে পারেন এই নারী শক্তি না থাকলে যে কথাগুলো সোশ্যাল মিডিয়াতে কেউ বলতে ভয় পাচ্ছে, আমরা জানি অভয়া আমাদের একজন ডাক্তার মহিলা, তিনি খুন হলেন, ধর্ষণ হলেন, অথচ তার বিচার হলো না। বিচার হলো তো সুবিচার হলো না। সেই মহিলার মা, অভয়ার মা একমাত্র বলেছে যে মুখ্যমন্ত্রী এর জন্য দায়ী। আপনি ভাবতে পারেন তার মধ্যে কত শক্তি আছে, কত সাহস আছে, কে যোগাচ্ছে তাকে সাহস? সেই শক্তির বলে আপনারা বলিয়ান হয়ে আপনারা আমাদের শ্রদ্ধার পাশে দাঁড়ান। কোন জায়গায় অনিকেত কেন, কোন জায়গার কোনো মহিলাকে আমরা আর নির্যাতন করতে দেব না। আপনাদের বোধহয় খুব মনে হচ্ছে আমি খুব বড় বড় বক্তৃতা দিচ্ছি, বক্তৃতা কিন্তু নয়, আমি নারীদের সম্মান দিতে এখানে সকলের কাছে, সমস্ত পুরুষ জাতির কাছে এবং ছেলেদের কাছে, মেয়েদের কাছে আমি সাহায্য সহযোগিতা চাইছি। বলছি তোমরা শ্রদ্ধা করতে শেখো, কারণ আমাদের hosla এবং শ্রদ্ধা, এই শ্রদ্ধাতে মা বাবাকে শ্রদ্ধা করতে, যারা বড় আছেন সম্মানীয় তাদেরকে শ্রদ্ধা করতে আমরা শেখাচ্ছি। এই শিক্ষাটা আমরা একদম ছোট লেভেল থেকে যদি ছেলেদেরকে শেখাই, আমার মনে হয় যে সেই ছেলেরা কিন্তু কখনোই মা বাবার উপরে নির্যাতন করবে না, এটাই আমার মনে হয়। এর আগে আমাদের একটি নবজীবনের সেলিব্রেশন ডেতে আমাদের যে কর্ণধার, শ্রদ্ধার কর্ণধার শান্তনু মুখার্জি বলেছিল যে আমি কোনো ঈশ্বরকে চোখে দেখতে পাই না, যাদেরকে দেখতে পাই তারা হলো আমার মা বাবা। সেই মা বাবা আমার শ্রদ্ধার পাত্র। তাই এই মা বাবাকে শ্রদ্ধা করার জন্য আমি অনুরোধ জানাই। আর একটা কথা বলি, এই কথাটা বলেই আমি শেষ করছি। আমাদের hosla এবং শ্রদ্ধার সদস্য চণ্ডীবাবুকে আজকে দেখছি না, চণ্ডীবাবু বাড়িতে নির্যাতিত হচ্ছেন, হ্যাঁ, ছেলে বৌমাদের দ্বারা। আমরা চণ্ডীবাবুর ব্যাপারেও আমরা স্টেপ নিয়েছি, আমরা এই ব্যাপারটাও সমস্যার সমাধান করব। আপনারা যারা ভয় পাচ্ছেন তারা ভয় পাবেন না, মা বাবা কোনো কিছু ভয় পাওয়ার কিছু নেই, সামনে এগিয়ে আসুন, আমাদের কাছে বলুন, দেখবেন এর একটা প্রতিবিধান হবে। আমি এই আশা রাখি এবং এ ব্যাপারে আমি অগ্রণী ভূমিকাও নিতে পারবো, আমার সেই সাহস আছে। এই বলে সকলকে আমার প্রীতি, ভালোবাসা এবং অকুণ্ঠ শ্রদ্ধা জানিয়ে এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
বলে নাটক পরিবেশন করেছিলেন, সেখানে চণ্ডীবাবু একটা ক্যারেক্টার। তো চণ্ডীবাবু হচ্ছে সকল সেই সমস্ত বয়স্ক বাবা মায়ের একজন প্রতিনিধি, যার উপর নির্যাতন হয়। একটি প্রসঙ্গ আমি বলে দিই, আমরা অনুষ্ঠানের শেষে একটি গান, সমবেত গান দিয়ে আমরা শেষ করব। shraddha NGO-র কাজ দেখে ইউনাইটেড নেশনসের আন্ডারে একটা সংস্থা আছে, INPEA, International Network for the Prevention of Elderly Abuse। তারা নিজেরাই আমাদেরকে রিচ আউট করে। আমাদের ছোট্ট সংস্থা একটা ছোট্ট শহরে শুরু করে ভারতের বিভিন্ন শহরে আমরা কাজ শুরু করেছি। আমাদের মনোবল সেখানে বাড়ে যেখানে Minati madam, Nivedita madam, Debashis sir, Ramshankar sir বা অন্যান্য শ্রদ্ধার মেম্বাররা, hosla মেম্বাররা, এনারা কাজে এতটা এগিয়ে নিয়ে গেছেন বেশ কয়েকটা মিটিংয়ে, এবং আমাদের সোশ্যাল মিডিয়ায় কাজগুলো যে পোস্ট করা হয় প্রত্যেকটা তারা অ্যাপ্রিসিয়েট করেন, অ্যাকনলেজ করেন। তো এটাই মিনতি ম্যাডাম মনে হয় যেটা বলতে চাইলেন যে যদি আপনি প্রবীণ নাগরিক হন 50 ঊর্ধ্ব, তাহলে hosla এবং shraddha আপনাকে আধ্যাত্মিকভাবে, সামাজিকভাবে এবং মানসিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার, শান্তিতে রাখার একটা স্থান। তাই উপস্থিত সকলকে অনুরোধ করব, যদি আপনি ভালো আছেন খুব ভালো, hosla shraddha জয়েন করুন। যদি অন্য কেউ ভালো নেই তাকে ভালো রাখার চেষ্টাও করুন, কারণ এর পরের গানটাই সেটাই বলবে, মানুষ মানুষেরই জন্য।